আমি একবার রান্না বাড়া করেছিলাম আমার মনে আছে দরকার রান্না করেছিলাম যখন আমি সৌদি আরবে ছিলাম আমার ফ্যামিলি আমার সাথে ছিল মিসেস হসপিটালে ভর্তি ছিলেন তো বাচ্চাদের জন্য আমার মনে আছে আলু এবং ডাল দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম দুর্ভাগ্যের বিষয় যে সেই তরকারি আমি ছাড়া সদস্যদের পরিবার সদস্যদের কেউ খায় বহুত ফজিলত বর্ণনা করলাম বহুত বোঝানোর চেষ্টা করলাম বাচ্চারা কেউ সেটা শুয়েও দেখেনি তারা জাস্ট উপহাস করে ছেড়ে দিয়েছে অথচ সে আলু আর ডাইল রান্না করতে যে পরিমাণ কষ্ট আমার গেছে যে পরিমাণ ঘাম আমার ঝরেছে যে পরিমাণ আমার হয়েছে সেটা আমি বলে তাদেরকে বোঝাতে পারতাম না তো আমরা যারা কথায় কথায় খাবারের দোষ ধরি আমাদের নবী সাল্লা সাল্লাম শিক্ষা নেওয়া উচিত যে মা বোনদের আমাদের স্ত্রীদের মহিলাদের খাবার যদি কখনো পছন্দ হয় আমরা খেলাম আর অপছন্দ না হলে আমি খেতে চাচ্ছি না অপারগতা প্রকাশ করলাম আমরা দোষ ধরবো না কঠিন কিন্তু এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমাদেরকে আদর্শ মুসলমান হতে হয় আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন তো নবী করিম সাল্লাম তিনি খাবারের কখনো দোষ ধরতেন না আর খাবার খুব কম পরিমাণে খেতেন অনেক সুন্নত আমল করা যায় এই সুন্নতের আমলটা অনেক কঠিন খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে যদিও এর কোনো ভিত্তি নেই আমরা নিজেদের প্রয়োজনে খাবারের পরে ডেজার্ট খেতে ভালো লাগে সেজন্য আমরা হাদিস বানিয়ে নিয়েছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া শুনবেন নবী করিম সাল্লা পছন্দ করতেন মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন এর মানে এই না যে যেকোনো খাবারের পরে আলাদা করে মিষ্টির জন্য তিনি ডেজার্টের অপশন রাখার জন্য বলতেন আগে হতে পারে পরে হতে পারে মাঝে হতে পারে মিষ্টি তিনি পছন্দ করতেন সেটা ভিন্ন কথা বাট খাবারের পরে মিষ্টি খেতে হবে আলাদা করে এরকম কোনো কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয় না তো নবী করিম সদুল্লাহ তিনি খাবার খেতেন পরিমাণে অনেক কম আপনারা জানেন যে তার সুস্পষ্ট হাদিস রয়েছে নির্দিষ্ট রয়েছে তিনি বলেছেন আমাদের স্টমাককে তিন ভাগের এক ভাগকে সলিড খাবার দিয়ে আরেক ভাগকে পানীয় দিয়ে পরিপূর্ণ করতে আরেক ভাগকে তিনি খালি রাখতে বলেছেন এবং এটা আমাদের সুস্থ থাকতে সহায়ক ভূমিকা পালন করে নবী সাল্লামের এই সুন্না লাইফস্টাইলের এই সুন্নার গুরুত্ব আজকাল আলহামদুলিল্লাহ ওয়াজ করে বোঝানোর প্রয়োজন হয় না বরং এই লাই এই সন্ন্যার গুরুত্ব আমাদের সমাজে অনেকেই খুব সুন্দরভাবে বুঝতে পারে দেখুন নবী করিম সাল্লাম আর এই সুন্যা এখন ডাক্তাররা আমাদেরকে বলেন যে প্যাট করে খাওয়া যাবে না ওয়াটার ফাস্টিং করতে হবে ইত্যাদি ইত্যাদি তো তার এই সন্ন্য লাইফস্টাইলের যে উপকারিতা আছে স্বাস্থ্যগত উপকারিতা আছে সেগুলো আমার মনে হয় যে আর বলার কোনো অপেক্ষা রাখে নবী করিম সাল্লামের এই এই সন্ন্যাটির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য অমুসলমানদের মধ্যে বেশি দেখি আমরা মুসলমানরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি পৃথিবীর অনেক উন্নত দেশ আছে সে দেশের মানুষরা আমাদের মতো এইভাবে গলা পর্যন্ত খেতে সাধারণত পছন্দ করে না নবী করিম সাল্লাহ সাল্লামের লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি তার জীবনযাপনের পদ্ধতি দেখি যে তিনি

প্রায় সব দেশগুলোর একটা কমন কালচার হলো তারা দেখবেন রাতে সন্ধ্যার পরপর শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজে চলে যায় আমি যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে তার সবগুলো দেশে আমি একই চিত্র দেখেছি ভিন্ন কোনো চিত্র দেখিনি দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বাংলাদেশ শুধু নয় সমস্ত মুসলিম দেশগুলো যতগুলো মুসলিম দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে সমস্ত মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে প্রায় আমাদের লাইফস্টাইলটা হলো নবী সদাল্লাহাম হাদিসের এবং এ সুন্নার সম্পূর্ণ ব্যতিক্রম বা উল্টো আপনি দেখবেন আমাদের দেশের কথা যদি বলি টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে হট এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো সব থাকে রাত নয়টা দশটা এগারোটা এই সময়টা সবচেয়ে পিক টাইম যেটা আমাদের আসলে ঘুমের টাইম হওয়ার কথা ছিল আমাদের ঢাকা শহর এমনি জ্যামের শহর কেউ যদি ঢাকা শহরের জ্যামের একেবারে পিক আওয়ার দেখতে চায় তাহলে তাকে ঢাকা শহরে অফিস টাইমের শুরুর দিকে যেরকম দেখতে আসতে হবে আবার সন্ধ্যার থেকে তাকে ঢাকা শহরে প্রবেশ করতে হবে তাহলে সে জ্যামের পিক আওয়ার দেখতে পাবে আপনি অন্য অনেক দেশে গেলে দেখবেন যে সে সমস্ত দেশে সন্ধ্যার পর থেকে রাস্তাঘাট ফাঁকা হতে থাকে রাত নয়টা দশটা হলে রাস্তাঘাটে কোনো গাড়ি খুঁজে পাওয়া যায় না সবাই ঘুমিয়ে পড়ে তো নবী সাল্লাহামের এই সন্ধ্যাকে তারা ফলো করেছেন জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক তার সুফল তারা পাচ্ছেন আর আমরা ফলো না করে আমরা তার সুফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের যে হেফজোখানা মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলোর যে সাফল্য মূলধারা মিডিয়াতে সেগুলো কখনো উঠে আসে না কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর একশো একশো দশ বিশটি দেশের সাথে কম্পিটিশন করে আমাদের মাদ্রাস আমাদের দেশের হেফজু খানার ছাত্ররা তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করে তারপর দেশে ফিরে আসে তাদেরকে মূল্যায়ন করা হয় না যদিও কিন্তু আমরা জানি যে তারা রাষ্ট্রের তেমন কোনো সুযোগ সুবিধা একেবারেই পায় না তারপরও এই কোনঠার সময় পরিস্থিতির মধ্যে থেকে তারা গোটা বিশ্বের একশো দেশ শত দেশকে পেছনে ফেলে তারা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান প্রায় প্রতি বছর অর্জন করে আমাদের ছেলেরা দেশে ফিরে আসে এই যে আমাদের দেশে হেফজোখানা গুলোর যে সাকসেস তাদের যে সাফল্য এটা কি বাংলাদেশের অন্য সব মাদ্রাসাগুলো কিছুটা ব্যতিক্রম হলেও হান্ড্রেড পার্সেন্ট হেফসগানা গুলো গুলো বা হেবজ মাদ্রাসাগুলোর নিয়ম হলো যে রাত দশটার ভেতরে প্রায় সব হেফসখানার ছাত্ররা ঘুমিয়ে পড়ে এবং ভোর তারা উঠে পড়াশোনা করে ফজরের পরে তারা কখনো ঘুমায় না তারা সকাল দশটা সাড়ে দশটা এগারোটার দিকে একটু ঘুমায় দুপুরের আগে আর ঠিক এই জিনিসটাই সুন্না হেবুল নবিসাম এটাই করতে পড়েছেন এবং এর ফলশ্রুতিতে এবং আরো নানা কারণে আমাদের হেফজোখানার শিক্ষার্থীরা মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যে কোরআনে কারিমের মধ্যে এত বিশাল বড় গ্রন্থ এই পুরাটুকু তাদের পক্ষে তারা ধারণ করে ফেলতে সক্ষম হয় তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন যারা রাত জেগে পড়াশোনা করেন এবং গভীর রাত পর্যন্ত তারা জেগে পড়াশোনা করে আবার সকালে লম্বা একটা সময় তারা ঘুমিয়ে তো নবী কাটানের পরিপন্থী এটি এবং তার লাইফস্টাইল ছিল যে তিনি পরে শুয়ে পড়তেন একদম কথাবার্তা বলা পছন্দ করতেন যত আলাপ সালাপে করতেন নবী করিম সালুল্লাহামের যে জীবনযাপনের পদ্ধতি তার যে লাইফস্টাইল ছিল সেখানে আমরা দেখতে পাই তিনি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার আর প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন চাঁদের তেরো চোদ্দ পনেরো আমাদের যে মাঝে মধ্যে ফাস্টিং করা উচিত এটা আমাদের ডাক্তাররা এখন বলেন আমাদের চিকিৎসকরা এখন বলেন যে আমাদের মাঝে মধ্যে না খেয়ে থাকা উচিত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী করিম সাল্লাহ সাল্লাম সেই কাজটি করতেন সেই সাড়ে চোদ্দ শত বছর আগে থেকেই নবী করিম সাল্লাহ আলি সাল্লাম যখন কথা বলতেন তিনি কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগী হয়ে কথা বলতেন কখনো ঘাড় ফিরিয়ে অহমিকা প্রদর্শন হতে পারে অবজ্ঞা বোঝা যেতে পারে এভাবে কোনোদিন কারোর সাথে কথা বলতেন না সিরাদের ইতিপূর্বে নাও শুনে থাকতে পারি তাহলে তিনি যেরকম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা ছিলেন তার বক্তব্য যেরকম সবচেয়ে সুন্দর ছিল সব দিক থেকে তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শ্রোতাও ছিলেন যখন তিনি কারোর সাথে কথা বলতেন বা কারোর কথা তিনি শুনতেন তখন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন ঘাড় ঘুরিয়ে কারোর কথা শুনতেন না পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন যখন কেউ কথা বলতো তিনি কথা বলে থামার আগ পর্যন্ত করতেন না যখন কেউ তার সাথে হ্যান্ডশেক করতো মুসাফা করত তখন তিনি নিজে থেকে হাতটা ছাড়াতেন না বরং যিনি মুসাফা করেছেন তিনি ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করতেন নবী করিম সাল সাল্লামের যে সৌজন্যতা এটা আমি আবারও বলি আজ দুই হাজার চব্বিশের সৌজন্যের সাথে মেলাতে হবে না সাড়ে চোদ্দশো বছর আগে চলে যান সেই পৃথিবীতে যে বাস্তবতা ছিল তখনকার সময় নবী সাল্লাহাম এই সৌজন্যতাকে স্টাবলিশ করেছিলেন নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি পরিচ্ছন্ন থাকা পছন্দ করতেন তার সাদা সেদে জীবনযাপন দেখে এটা মনে করার কোনো কারণ নেই যে তিনি অনেক মানুষ আছেন যে খুব সাদা মাঠে জীবনযাপন করেন অপরিচ্ছন্ন অপরিপক্ক বা আগোছালো ছালো নবী করিম সাল্লামের জীবন যখন ছিল খুবই পরিশালিত পরিশীলিত খুবই মার্জিত খুবই পরিচ্ছন্ন খুবই গোছানো কিন্তু সেটার মধ্যে কোনো অহংকার ছিল না প্রদর্শন করার মানসিকতা ছিল না শো করার মানসিকতা ছিল না এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে যে জীবন বিধান দিয়েছেন সেখানে আমরা দেখতে পাই যে তিনি উজু করতেন প্রত্যেক ওয়াক্তে তিনি মেসোয়াকে নির্দেশ দিয়েছেন বাসায় প্রবেশ করার আগে পরিবারের লোকদের সাথে কথা বলার আগে মিস করে তারপর প্রবেশ করতেন কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাবেন মিস করে তারপরে যেতেন তাদের নতুন মুখের দুর্গন্ধ বের না হয় জুমার দিনে সবাই সমবেত হবে সেখানে সবাইকে মিস করে আসতে গোসল করে আসতে নির্দেশ দিয়েছেন পরিচ্ছন্নতা পরিপাটি থাকা এবং পরিশীলিত থাকার যত রকমের দিক হতে পারে তার সবগুলো নির্দেশ নবী সাল্লাহ দিতেন নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম তিনি ভাব গাম্ভীর্যের কোনো কমতি তার ছিল না তিনি বলেছেন নসির দেবীর রোগ আল্লাহর তরফ থেকে ভাবগাম্ভীর্য যদি আমাকে সাহায্য করা হয়েছে তাকে দেখে দূর থেকে অনেক তার শত্রুরা পর্যন্ত তার কাছে মাথা নত করতে বাধ্য হতো তার ব্যক্তিত্বের যে আভা তার চেহারায় ফুটে উঠতো এটা দেখে এটার কাছে বহু অমস্তিমেরা হার মেনেছে এবং সারেন্ডার করেছে তার এই ব্যক্তিত্ব যেমন ছিল আবার পাশাপাশি তিনি রসিকতাও করতেন সাহেবদের সাথে বিভিন্ন সময় হাস্যরস করতেন এমন কৌতুক করতেন যে সবাই হেসে উঠতো সবাই আনন্দ পেত এবং তার সেই ব্যক্তিত্ব তার সেই ভাবগাম্ভীর্য আজকে আমাদেরকে যেরকম ভাব গাম্ভীর্যের কারণে অনেককে অহংকারী করে তোলে এটা তার মধ্যে ছিল না আল্লাহ রব্বুল আলমী তার জীবনের এই সমস্ত ভালো দিকগুলো দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে আমাদের জীবনকে দুনিয়াতে সাফল্য মন্ডিত মন্ডিত করুন এবং আখড়াতে আমাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের অধিকারী হওয়ার উপযুক্ত হওয়ার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে